মুর্শিদাবাদের তিনটি লোকসভা এবং একটি বিধানসভা উপনির্বাচনের ভোট গণনা চলছে। সেখানকার গণনা সম্পর্কে জানাচ্ছেন আমাদের জেলার সংবাদদাতা মামুন ফারুক। মামুন,
দেখো, ভোট গ্রহণ যেদিন থেকে হয়েছে দু দফায় মুর্শিদাবাদ জেলার যে তিনটি লোকসভা কেন্দ্রতে সেই তিনটি লোকসভা কেন্দ্রে দু দফায় ভোট গ্রহণ হয়েছে। তখন থেকেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই ছিল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের ভেতরে, অর্থাৎ কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ ছিলেন। ঠিক সেই লড়াইয়ের আজ কিন্তু ভোট গণনা আর দিন পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত কিন্তু বজায় রয়েছে। মুর্শিদাবাদের যে তিনটি লোকসভা কেন্দ্র রয়েছে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, বহরমপুর লোকসভা কেন্দ্র এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্র, এদের পাশাপাশি মুর্শিদাবাদের আজ ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা হচ্ছে। ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গণনা হচ্ছে বহরমপুর কলেজে, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট গণনা হচ্ছে বহরমপুর কৃষ্ণনাথ কলেজে এবং বহরমপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হচ্ছে বহরমপুর গার্লস কলেজে। অন্যদিকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হচ্ছে জঙ্গিপুর পলিটেকনিক কলেজে। এই যে তিনটি লোকসভার এখনও পর্যন্ত যা আমরা খবর পাচ্ছি, তিনটি লোকসভার মধ্যে বহরমপুর লোকসভায় কিন্তু তাৎপর্যপূর্ণভাবে প্রায় চতুর্থ রাউন্ড গণনার শেষে আমরা লক্ষ্য করছি সেখানে বিজেপির প্রার্থী যিনি রয়েছেন ডাক্তার নির্মল সাহা, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রয়েছেন তৃণমূল কংগ্রেসের ইউসুফ পাঠান। সেখানে বিদায়ী সাংসদ অধীর চৌধুরী কিন্তু এই মুহূর্তে তৃতীয় স্থানে রয়েছেন। অন্যদিকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের দিকে আমরা নজর দিলে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাম কংগ্রেস জোটের সিপিআইএমের রাজ্য সম্পাদক প্রার্থী মোহাম্মদ সেলিমের থেকে প্রায় চুয়ান্ন হাজারেরও বেশ কিছু ভোটে এগিয়ে রয়েছেন। সেখানেও কিন্তু প্রায় চতুর্থ দফা গণনা হয়ে গেছে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রেও পঞ্চম দফা গণনা হয়েছে, সেখানেও কিন্তু খলিলুর রহমান তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি সাংসদও ছিলেন ওই এলাকার, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের বাম কংগ্রেস জোটের প্রার্থী মোর্তজা হোসেনের থেকে। অন্যদিকে ভগবানগোলা লোকসভা ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলের দিকে আমরা নজর দিলে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের রেয়াত হোসেন সরকার, তিনি কিন্তু এগিয়ে রয়েছেন বাম কংগ্রেস জোটের প্রার্থী আঞ্জু বেগমের থেকে। সব মিলিয়ে মুর্শিদাবাদ জেলায় এই যে চারটি নির্বাচন, এই চারটি নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে কিন্তু এবছর বৈচিত্র্যপূর্ণ ফলাফল হতে পারে বলে রাজনৈতিক ওয়াকিবহাল মহলের ধারণা। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যাশা করছেন তাদের অনুকূলে যাবে ফলাফল। উদ্গ্রীব হয়ে ভোটগ্রহণ কেন্দ্রগুলির বাইরে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকেরা উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন, তেমনই কিন্তু ভোটগ্রহণ কেন্দ্রগুলির ভেতরে তুমুল ব্যস্ততা তুঙ্গে রয়েছে প্রশাসনিক কর্মকর্তাদের। একইভাবে কিন্তু মিডিয়া সেন্টারের দিকেও কিন্তু কাউন্টিং এজেন্ট বিভিন্ন রাজনৈতিক দলে তারাও কিন্তু গিয়ে খবরাখবর নিচ্ছেন যে আদৌ কি হতে চলেছে চালচিত্র। সব মিলিয়ে একটা টান টান উত্তেজনার ভেতরে গণতন্ত্রের সবথেকে বৃহৎ উৎসবের সমাপন হতে চলেছে মুর্শিদাবাদ জেলায়। এখনও অবধি গণনা প্রায় মধ্যবর্তী পর্যায়ে, বিকেল গড়িয়ে সন্ধে নাগাদ হয়তো মুর্শিদাবাদ জেলার যে প্রকৃত চালচিত্র, রাজনৈতিক যে চালচিত্র কি হতে পারে, রাজনৈতিক ভূগোল এখানকার, কার দখলে যেতে পারে মুর্শিদাবাদের এই তিনটি লোকসভা কেন্দ্র এবং একটি বিধানসভা কেন্দ্র, তা কিন্তু সন্ধে গড়িয়ে তারপরে হয়তো চিত্র পরিষ্কার হবে।